অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। আজকে তোমাদের বাংলা চতুর্থ অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদে কাজ নিয়ে হাজির হয়েছে। চলো কথা না বাড়িয়ে কাজটি বুঝে নিয়ে করার চেষ্টা করি এবং উত্তরটি দেওয়া আছে ভালোভাবে বোঝার চেষ্টা করি। উত্তর করার আগে কি বলছে বুঝে নিন। বাক্য 4.3.1 উদ্দেশ্য বিধেয় খুঁজে। উদ্দেশ্য কাকে বলা হয়, বিধেয় কাকে বলা হয় সে সম্পর্কে আমরা জানি। যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় তাকে উদ্দেশ্য বলা হয়, অর্থাৎ যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় সেই হচ্ছে উদ্দেশ্য, আর যাকে নিয়ে যা কিছু বলা হয় সেটা হচ্ছে বিধেয়। নিচে বাক্যগুলো পড়ি। সিনথিয়া বই পড়ছে, এখানে কে বই পড়ছে এটাই হচ্ছে উদ্দেশ্য সিনথিয়া, আর বই পড়ছে পুরোটুকু হচ্ছে বিধেয়। তাহলে আমরা জানতে পারলাম যে যাকে উদ্দেশ্য করে যা কিছু বলা হয় সেটা হচ্ছে উদ্দেশ্য, যা সম্বন্ধে কিছু বলে উদ্দেশ্য, আর যাকে নিয়ে যা কিছু বলা হয় বলা হওয়া জিনিসগুলো হচ্ছে বিধেয়। খ নম্বর পাখিগুলো গাছের ডালে বসে সমুদ্র গান করছে, তাহলে কারা গাছের ডালে বসে সমুদ্র গান করছে? পাখিগুলো, তার পাখিগুলো হচ্ছে উদ্দেশ্য। সাদা কালো ডোরাকাটা জামাটা ছিঁড়ে গেছে, তাহলে কি ছিঁড়ে গেছে? জামাটা, তাহলে জামাটা হচ্ছে উদ্দেশ্য। আমাদের স্কুলের প্রধান শিক্ষক এদিকে আসছেন, তাহলে কে আসছেন? তাহলে প্রধান শিক্ষক, তাহলে প্রধান শিক্ষক আসছে উদ্দেশ্য, আর বাদ এদিকে আসছেন এটা বিধেয়। সেলিম সাহেবের ছেলে পিয়াস সুন্দর হাতে লেখা প্রতিযোগিতা পুরস্কার পেয়েছে, কে কে মানে সুন্দর হাতে লেখা পুরস্কার পেয়েছে? সেলিম সাহেব ছেলে পিয়াস। তাহলে আমরা এবার উত্তরগুলো ছক আকারে করেছি, চলো আমরা উত্তরগুলো করার চেষ্টা করি। তাহলে উত্তরগুলো করছি, ওখানে যেভাবে বুঝাইলাম সেটা এখানে ছক আকারে দেওয়া হয়েছে। দেখো, যাকে এখানে কাকে লিখে কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে, তাহলে চিন্তাকে, তার চিন্তা তো উদ্দেশ্য, আর কি বলা হয়েছে বিদেয় বই পড়ছে। পাখিগুলো হচ্ছে, পাখিগুলো গাছের ডালে বসে সমুদ্র গান করছে, এটা হচ্ছে বিদেয়। জামাটা হচ্ছে উদ্দেশ্য, ছিঁড়ে গেছে হচ্ছে বিদেয়। প্রধান শিক্ষক হচ্ছে উদ্দেশ্য, এদিকে আসছেন এটা বিদেয়। আর পিয়াস হচ্ছে উদ্দেশ্য, আর হচ্ছে বাদ বাকি যেটুকু আছে বাক্যে সেটা হচ্ছে কি বিদেয়। সুন্দর হাতে লেখা প্রতিযোগিতা পুরস্কার, এটুকু হচ্ছে বিদেয়। আশা করছি আল্লাহর রহমতে এই ভিডিওটা তোমাদের ভালো লাগছে এবং প্রশ্নের অ্যান্সারগুলো কীভাবে করছে তা তোমাদের ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করবেন। কে কোথা থেকে ভিডিও দেখছো তা কমেন্ট জানিয়ে দিবেন। সবাই ভালো থাকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।